কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও মোটামুটি ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে। আশা করছি এই ব্লগটাও আপনাদের ভালো লাগবে। আজকে হচ্ছে ছুটির দিন, স্কুল যেহেতু ছুটি আছে তাই ভাবলাম আজকে একটু অন্যরকম রান্নাবান্না করি। অন্যরকম বলতে আজকে মাংস রান্না করব। হয়তো আপনারা বলতে পারেন মাংস তো যে কোনো দিনই রান্না করা যায়, যে কোনো দিনই রান্না করা যায়, তবে ছুটির দিন থাকলে একটু রিল্যাক্সে কাজ করা যায়। আমার মশলা করা ছিল না, মশলা বাটতে হবে, মাংস কাটতে হবে, ধুইতে হবে, অনেক রকমের কাজ। সব কাজ শেষ করে রান্না করতে করতে একটু দেরি হয়ে যায়। তো যেদিনকে মাংস রান্না থাকে সেদিন রান্না বান্না একটু দেরি হয়। এর জন্য ছুটির দিন ছাড়া মাংস রান্নার উদ্যোগটা সবসময় নেই না। সবজি কেটে কুটে সমস্ত কিছু রেডি করেছি। এখানে মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে রান্না করব মাংসের তরকারি, টাটকিনি মাছের টক আর সিম ভাজি রসুন দিয়ে। তো প্রথমে হচ্ছে মশলাটা করে নেব। এখানে শিল নোড়াটা রেডি করে নিলাম। তারপর হচ্ছে মাংসের জন্য স্পেশাল মশলা করব, যেটা আমি সবসময় ব্যবহার করে থাকি। কাঁচা জিরে, ধনিয়া, মৌরি, সরিষা, রাঁধুনি। এরপর হচ্ছে জল দিয়ে একটু শক্তি খাটিয়ে এটা বেটে নিতে হবে। হঠাৎ করে মনে হলো এখন যদি সমস্ত মশলা বেটে আমি রান্নাটা শুরু করি তাহলে হয়তো আমার রান্না করতে করতে একটু দেরি হয়ে যাবে। তাই ভাবলাম যে এদিকে সিম ভাজিটা আমি বসিয়ে তারপর কিন্তু মশলাটা বাটতে পারবো। তারপর যেই বলা সেই কাজ, চলে আসলাম রান্না স্টার্ট করতে। প্রথমে সিম ভাজিটা দিয়ে দিলাম, একটু তেল আর রাঁধুনি ফোড়ন দিয়েছি। তারপর সিমটাকে লম্বা লম্বা করে কেটেছি আর এখন সিমটা একপাশে ভাজি করতেছি। আজকে কেউ কিন্তু ঘুম থেকে সকাল সকাল উঠেনি। স্কুল থাকলে সারা বাবা ঘুম থেকে অনেক সকালে উঠে, আসলে উঠতে হয় আর কি। তো আজকে যেহেতু স্কুল ছুটি তাই সবাই একটু বেশি করে ঘুমাচ্ছে, কিন্তু আমি বেচারা মেয়ে মানুষ, আমার স্কুল ছুটি থাকলেও সকালে উঠতে হবে, স্কুল খোলা থাকলেও সকালে উঠতে হবে, কারণ আমি যদি না উঠি তাহলে কারোর মুখে খাবার যাবে না। তো এদিকে হচ্ছে ডিম ভাজি করতেছি। সকালবেলার নাস্তা আজকে বাইরে থেকে আনাইছি পরোটা। তো সারার বাবা শুধুমাত্র পরোটা আর ডিম ভাজি খাবে এটা তো হতেই পারে না। উনি ফ্রিজ থেকে ওনার মনের মতো কিছু জিনিসপত্র বের করে সেগুলো কাটাকুটি করতেছে। তো ডিম দুটো আমার ভাজা হয়ে গেছে।
আর এদিকে সারার বাবা হচ্ছে শসা কাটতেছে, গাজর কাটতেছে। বুঝতেই তো পারেন ছেলে মানুষ তো রান্নাঘরে খুব বেশি একটা কাজকর্ম করতে হয় না, তাই খেতে আসলে মনে হয় কি কি খাবার খেলে সেই খাবারটাকে আরও বেশি সুস্বাদু করা যায়। এখন শসা কাটতে ইচ্ছা করে, গাজর কাটতে ইচ্ছা করবে, তারপর আবার পেঁয়াজ নিতে ইচ্ছা করবে। কিন্তু যদি মেয়েদের কথা বলি, সারাদিন কাটাকাটি কুটি কুটি করতে করতে তাদের আর মন চায় না নিজেদের প্লেটে এক পিস শসা কেটে নেই। এটা একদম বাস্তব কথা। তো দেখেন তো কি সুন্দর করে প্লেটটা সাজিয়েছে নিজের জন্য। তো এখানে ওনারা দুজনে মিলে সকালের খাবার শেষ করতেছে। সারামণি ঘুম থেকে উঠে পড়ছে, কিন্তু এখনও পর্যন্ত ব্রাশ করে খাওয়ার জন্য রেডি হয় নাই, কারণ ওনার খুব কষ্ট লাগতেছে যে উনি আজকে স্কুল ছুটি, স্কুলে যেতে পারবে না। তো এদিকে আমার সিম ভাজিটা হয়ে গেছে, এর মধ্যে একটু রসুন ব্যবহার করলাম। ভাবি একটার হয় আর একটা। মনে মনে ভাবছিলাম যে সিম ভাজিটা করতে করতে হয়তো বা আমার মশলা করা হয়ে যাবে। তো সিম ভাজি বসিয়ে দিয়ে ডিম ভাজি করলাম। ডিম ভাজি করতে করতে আবার সিমে রসুন দেওয়ার সময় হয়ে গেল। তো এভাবে করতে করতে দেখা যায় সিম ভাজি করা আমার হয়ে গেল, কিন্তু মশলা এখনও বেট শেষ করতে পারলাম না। তারপর আবার ভাবলাম যে টকের তরকারিটা বসিয়ে দেই। তারপর আবার ভাবলাম যে মাংস যদি মশলা দিয়ে আগে মেখে রাখি তাহলে কিন্তু আরও ভালো হয়। তারপর টকের তরকারি মাছ ভাজি করতে করতে আমি মশলাটা করে নিলাম। তারপর হচ্ছে এখানে মাংস মেখে নিচ্ছি। পেঁয়াজ রসুন আদা বাটা দিয়েছি, সাথে যে স্পেশাল মশলাটা করেছি সেটাও দিয়েছি, আর দিলাম পরিমাণ মতো লবণ আর হচ্ছে কাঁচামরিচ, সাথে হচ্ছে তেল। আজকের মুরগিতে মনে হচ্ছে একটু তেল বেশি হবে, তাই তেলের পরিমাণ চেষ্টা করতেছি কম দিতে, কিন্তু তাও মনে হচ্ছে রান্না করার পর অনেক বেশি তৈলাক্ত হবে তরকারিটা। যাই হোক, একেবারে তেল ছাড়া মাংস খেতেও কিন্তু ভালো লাগে না, আবার তেল বেশি হলেও খেতে ভালো লাগে না। কি যে একটা সমস্যা বলেন তো। আর এখানে হচ্ছে টকের তরকারি রান্না করব। প্রথমে বেগুনটা হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে টমেটোটা দিয়ে দিলাম, তারপর দিলাম কাঁচামরিচ, এরপর হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে রান্না করতে গিয়ে আজকে নিজেকে একটা বড় শেফ মনে হলো। কেন বলেন তো? একটু ওয়েট করেন তাহলে বুঝতে পারবেন। হঠাৎ করে অ্যাক্সিডেন্টলি ঘটনাটি ঘটে গেছে। দেখবেন বড় বড় রেস্টুরেন্টগুলোতে অথবা বিভিন্ন ভিডিও যে আমরা দেখি রান্নার ভিডিও, সেক্ষেত্রে রান্না করার সময় অনেক সময় দেখা যায় যে কড়াইয়ের মধ্যে আগুন ধরে যায় তেলের কারণে। তো সেটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে, কিন্তু হঠাৎ করে আজকে আমার হয়ে গেছে।
রান্না করার সময় এটা আসলে আমি ইচ্ছা করে করিনি, হঠাৎ করে অ্যাক্সিডেন্টলি হয়ে গেল। তো দেখে একটু ভয়ই পেয়েছিলাম, তারপর আবার ভাবলাম না এরকম তো হয়ই। তো এইটা দেখে মনে হলো যে না, আমি মনে হয় একটু বড় ধরনের শেপ হতে চলেছি, যার কারণে এটা হলো। মনে মনে হাসিও পেলো, আবার একটু কষ্টও লাগলো যে যদি একটা দুর্ঘটনা ঘটে যেত তাহলে তো অবস্থা খারাপ, কারণ এইভাবেই কিন্তু দুর্ঘটনা ঘটে যায়। কথায় বলে না যে দুর্ঘটনা কখনো বলে কয়ে আসে না, হঠাৎ করে হয়ে যায়। যাই হোক, কি আর করব বলেন, হঠাৎ করেই হয়ে যায়। আপনাদের সকলের আশীর্বাদে হয়তো আজকে তেমন কিছুই হয়নি। তো এখানে আমি মাংস রান্নাটা বসিয়ে দিলাম, জিরা রাঁধুনি ফোড়ন দিলাম। তো রান্না অর্ধেক হয়েছে, এমন সময় মা আসছে। মানে আমরা মোটামুটি অবাক হয়ে গেছি, হঠাৎ করে মা আসলো, তা আবার দু একদিন আগে এসে একবার ঘুরে গিয়েছে। তারপর দেখি হাতে করে নিয়ে আসছে একটা বক্স। তখনই মনে মনে সন্দেহ হয়েছে কি জানি হাতে করে একটা নিয়ে আসছে। তারপরে দেখি পিঠে, তা আবার দুধ চিতই। দেখে তো মনে মনে অনেক খুশি হলাম, কারণ একবার আমি বানিয়েছিলাম কিন্তু সেটা ভালো হয়নি, খেতেও ইচ্ছা করছিল। আবার ভাবলাম যে একবার বানিয়েছিলাম বেশি ভালো হয়নি, আর একবার আর রিস্ক নেব না, কারণ ভালো না হলে জিনিসপত্র নষ্ট হয়। এর জন্য আর তখন বানানোর সময় রেসিপি করিনি, এর জন্য সাহস পাইনি। তো আজকে দেখলাম মা নিয়ে আসছে, তাই মনে মনে অনেক খুশি হলাম। একটা জিনিস খেয়াল করে দেখেছি, যেটার প্রতি বেশি আগ্রহ থাকে, মানে এমন হয় যে আমার একটা জিনিস খেতে ইচ্ছে করতেছে বা একটা জিনিস কিনতে ইচ্ছে করতেছে, কীভাবে যেন সেটা ভগবান আমাকে দেয়, যেমন করে হোক, সেটা কেউ নিয়ে আসুক হাতে করে অথবা আমি নিজেই ভাগ্যক্রমে পেয়ে থাকি আর কি। তো সেটা অনেকবারই হয়েছে, এর জন্য মাঝে মাঝে মনে হয় যে হয়তো বা আমি অনেক সৌভাগ্যবান, ভগবান আমি যা চাই সেটাই দেয়। এখানে আমার মাংস রান্না হয়ে গেল দেখতে দেখতে। আর এদিকে একটা মজার ঘটনা ঘটে গেছে, এরা সবাই চিল্লাচিল্লি করতেছে। তারপর ভাবলাম যে এসে দেখি তো কি হয়েছে। এখন দেখতেছি ঈশানবাবু মুঠ ভরে ভরে চালের ড্রাম থেকে চাল নিয়ে এসে বারান্দায় রাখতেছে। তো আমি বললাম যে কি হয়েছে, তারপর ওনারা সবাই বলতেছে দেখো এখানে পাখি আসছে, পাখিদের খাওয়ার জন্য চাল দিতেছে। মানে কতগুলো চাল নিয়ে আসছে জাস্ট দেখেন, পাখি মনে হয় দশ হাত দূরে বসে বসে রোদ পোহাইতেছে। ওই যে দুইটা বাবুই পাখি আসছে নাকি টুনটুনি পাখি, তো তাদেরকে খেতে দেওয়ার জন্য তিনজনে মিলে মনে হয় ড্রাম খালি করে ফেলতেছে। একজন করে এক মুঠ করে নিয়ে আসে, আরেকজন আবার আরেক মুঠ করে নিয়ে আসে, আনতে আনতে পুরো জায়গা চালে ভর্তি করে ফেলছে, বারান্দায় চাল ফেলে অবস্থা খারাপ। অমি আবার কি করতেছে, সারার সাথে ভাগাভাগি করতেছে, বলতেছে এখান থেকে একটা পাখি আমি আমাদের বাসায় নিয়ে যাব আর দুইটা পাখি তোদের জন্য রেখে যাব। মানে ওরা ভাবতেছে যে পাখিটা ওর সাথে সাথে ওর বাসায় যাবে, কারণ ও বেশি বেশি খাবার দিবে তাহলে ওর সাথে সাথে যাবে। কি মজার ব্যাপার বলেন তো, বাচ্চারা কি সুন্দর পাখি রয়েছে ওইখানে বসে আর তিনজন মিলে ভাগাভাগি করতেছে পাখি। তো যাই হোক, এখন ওদেরকে খাইতে দিছি, তিনজনে মিলে খায় কি খালি টিভি দেখে। ঈশানবাবুর খাওয়া দাওয়া শেষ, সারামণি আর অমিবাবু খাইতেছে। ওদেরকে জিজ্ঞাসা করলাম যে মাংস কেমন হয়েছে, সারা বললো অনেক স্বাদ হয়েছে কিন্তু একটু শক্ত। শক্ত হলে কী হবে, স্বাদ তো হয়েছে। বলে হ্যাঁ।